আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো কুমড়ো বড়ি বানানোর সম্পূর্ণ প্রসেস। তার জন্য আমরা এখানে মাসকালাই নিয়েছি। দেখলেনই তো এখানে অনেক বেশি ধুলো জমে আসছে, তো এগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। তার জন্য এটা আমরা সন্ধ্যার দিকে পানিতে ভিজিয়ে দিয়েছিলাম। তো এখানে পানিতে ডালগুলো ভিজিয়ে দিয়ে আবার হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে একদম নিচ থেকে উঠিয়ে, যাতে করে ডালটা টক না হয়ে যায়। মাসকালাইয়ের ডাল খুবই সেন্সিটিভ, একটুতেই টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে যে রাত দশটার দিকে তিন ঘন্টা পর দেখেন কতটা ফেনা জমে গেছে এখানে। তো এটা আমরা ঢেলে নেব, মানে পানিটা পরিবর্তন করে নেব। এই পানি রাখা যাবে না, তাহলেও ডালটা টক হতে পারে। তো আমরা এইভাবে আবার পরিবর্তন করার আগে নেড়ে চেড়ে নেব, কালাইটা ভালো করে পরিষ্কার করে নেব। নিয়ে এইভাবে একটি চালনি দিয়ে বা ঝাঁকা দিয়ে পানিটা ছেঁকে নেব। এটা ভালোভাবে ছেঁকে নেওয়ার পর আমরা এখানে নতুন পানি দেব। নতুন পানি দিয়ে সারা রাত এটা ভিজিয়ে রাখবো। আর এই প্রসেসগুলো, এই স্টেপগুলো করা খুবই জরুরি, কারণ ডালটা অনেক পরিষ্কার হয়। অনেকে বলে পুরাতন ডালের বড়ি সাদা হয় না, তো আমাদের এই কালাইটাও কিন্তু পুরাতন কালাই, এটা পুরাতন ডাল। দেখবেন সবশেষে বড়িটা কতটা সাদা হয়। তো এই যে রাতে আমরা এইভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম, আবার নতুন পানি এটা এই যে সকালবেলা ভোরবেলার দিকে পানির উপরে এরকম এবার একটু অল্প ফেনা জমেছে, রাতের বেলার মতো না। তো এটাকে আবার হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালো করে ধুতে হবে। এই পর্যায়ে দেখুন বড়িগুলো কতটা সাদা হয়ে গেছে। আমরা প্রথমে যেরকম দেখেছিলাম তার থেকে এটা অনেক বেশি সাদা হয়েছে। আবার এরকম কষলানোর ফলে আবার একটু এটা ফেনা বের হবে। তো এটাকে আমরা আবার ছেঁকে নেব। কিন্তু এই যে পানিগুলো যে বের হচ্ছে, রাতের বেলা বের হলো, আবার এখনকার পানি, এই পানিটা আমরা কিন্তু নষ্ট করব না। এই পানিটা গরুর জন্য খুবই উপযুক্ত একটা খাবার। এই পানিটা খেলে যেগুলো গরু দুধ দেয় সেগুলো দুধ ভালো হয়। তো এই জন্য আমরা এটা একদমই নষ্ট করি না। তো এই পর্যায়ে পানিগুলো খুবই ভালোভাবে ছেঁকে নিতে হবে। পানি যদি বেশি থেকে যায় বড়ি নরম হবে এবং বড়ি ভেঙে যাবে। তারপর এখানে পরিমাণ মতো কুমড়ো দিতে হবে। এটাও একটা গুরুত্বপূর্ণ স্টেপ। কুমড়ো বেশি হলে বড়ি লাল হবে এবং গন্ধ হবে, আর রোদে দিতে হবে তখন বেশি বেশি। আবার কম হলে বড়িগুলো খুব সহজে ভেঙে যাবে, মরমরে হয়। তারপর আমরা এভাবে মেশিনে অল্প অল্প করে দিয়ে পেস্ট করে নিব। আমাদের পেস্ট করতে এটা খুব বেশি পানি আর দিতে হয় না, খুবই অল্প পরিমাণে পানি, কারণ যখন আমরা ধুই তখন পানিটা একটু থেকেই যায়। দেখা যায় ওই পানিটার ফলে এটা অনেকটা পেস্ট হয়ে যায়। আবার যদি লাগে সামান্য পরিমাণে দেওয়া হয়। তারপর বড়ি দেওয়ার জন্য চাটাইটা তেল দিয়ে রেডি করে নিতে হবে। প্রথম দিন একটু বেশি করে তেল দিতে হবে, তারপরে কম দিলেও হবে, যাতে করে বড়িগুলো উঠানোর সময় সহজ হয়। তেল ভালো না হলে বড়ি উঠানো যায় না।
আর তারপরে একটা ডিশে আমরা এই পেস্টগুলো খুবই অল্প অল্প করে নিব যাতে ফেটানোর সুবিধা হয়। আর এভাবে ফেটাতে ফেটাতে যখন একটু শক্ত হয়ে আসবে, সামান্য পরিমাণে পানিতে হাতটা ভিজিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন পানি তুলে দেওয়া যাবে না, জাস্ট পানিতে হাতটা এভাবে ভিজিয়ে নিয়ে আবার ফেটাতে থাকতে হবে। ফেটাতে ফেটাতে একদম যখন হালকা হয়ে আসবে ফোমের মতো, ডিশ থেকে আর পড়বে না উল্টা করার পরেও, তখন বুঝবেন যেটা বড়ি দেওয়ার জন্য রেডি হয়ে গেছে। তারপরে এভাবে ছোট বড় যে কোনো শেপে আমরা চাটায় বড়িগুলো দেব এবং খুবই কড়া রোদে আমাদের বড়িগুলো দুই দিন পর্যন্ত শুকাতে হবে, যতক্ষণ না এভাবে সুন্দরভাবে উঠে আসছে। যেগুলো উঠবে না জোর করে টেনে তোলার দরকার নেই, তাহলে ওগুলো ভেঙে যাবে। তারপরে এটা আরও চার পাঁচ দিন আমরা ভালো করে কড়া রোদে শুকাবো। আবহাওয়া দেখেই তারপরে বড়ি দেওয়ার চেষ্টা করবেন, নয়তো বড়ি শুকাবে না। আর ভালোভাবে শুকিয়ে রাখতে হবে।
ভালো করে শুকানোর পর এটা একটা এয়ারটাইট বয়ামে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন, এমনকি সারা বছরও সংরক্ষণ করতে পারবেন। তবে চেষ্টা করবেন বর্ষার দিনগুলোতে বা শীতের দিনগুলোতে একটু কড়া রোদে মাঝে মাঝে দিতে, তাহলে ভালো থাকবে।